আগামী একুশ তারিখে অরাজনৈতিকভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
যাদের চাকরি প্রধান বিচারপতি যাদের টাকা ফেরত দিতে বলছে বারো শতাংশ সুদ দিয়ে, তাদের অধিকাংশ হলো ওই গদ্দার শুভেন্দু অধিকারীর জেলার। যারা চাকরি চক্রান্তে যদি দোষী হয়ে থাকে, পার্থ চ্যাটার্জি যদি জেলে থাকে, শুভেন্দু অধিকারী কি ধোয়া তুলসী পাতা? ও তো নারদার চোর, ওকে তো টাকা নিতে দেখা গেছে। ও তো ওর জেলার এতগুলো লোকের চাকরি গেল কেন, বাতিল হলো কেন? তার মানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী যখন দু হাজার ষোলোতে ছিল, ও এইসবের মধ্যে যুক্ত ছিল, ও সব জানে। সিবিআই পারলে ওকে অ্যারেস্ট করে ওকে তদন্তের আওতায় আনা হোক। শুভেন্দু অধিকারী কি বললো আমাদের তাতে কিছু যায় আসে না। ও চায় চাকরি চলে যাক, পুরো প্যানেলটা বাতিল হোক। শুভেন্দু অধিকারী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই অভিজিৎ গাঙ্গুলি, এরা তো বিচারপতি যখন ছিল বিজেপির হয়ে কথা বলতো, প্রমাণ হয়ে গেছে। আমরা বলতাম তখন বিচারপতি আসনে বসে বিজেপির কথা বলছে, আজকে তো প্রমাণ যে বিজেপির টিকিটে দাঁড়িয়ে রেজিগনেশন দিয়ে বিজেপির টিকিটে দাঁড়িয়ে আজকে সাংসদ হয়েছে। তাই এরা সব এক, এদের নেক্সাস চলছে। উনি এতই যদি স্ট্র্যাটেজি থাকে, উনি উনি সেই স্ট্র্যাটেজিটা মিডিয়ার সামনে বলছে না কেন? কি স্ট্র্যাটেজিতে চাকরি থাকবে তাহলে মিডিয়ার সামনে দাঁড়িয়ে তো বলতে পারে। সুপ্রিম কোর্টে একটা পিটিশন করে বলুক না যে কিভাবে চাকরি থাকে, মিডিয়াতে ডেকে বলুক না কিভাবে চাকরি। উনি এই মুহূর্তে অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের কিচ্ছু করতে হবে না, যা করার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা এই যারা বিচারপতি আসনে বসে যারা বিজেপির হয়ে কথা বলে, তারা তাদের কি বলছে না বলছে নিয়ে আমরা ভাবিত নই। চাকরি যারা গেছে, আমরা পরিষ্কার বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিয়েছে যারা যোগ্য তাদের কারো চাকরি যাবে না। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যখন বলেছে কারো চাকরি যাবে না, মানে কারো চাকরি যাবে না। দেখুন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অবজারভেশন আপনি যদি লক্ষ্য করেন, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে পাঁচ হাজার তিনশো তিন জনের মতো যারা অযোগ্য তাদের, মানে যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে হবে। তাহলে মানে তো বলাই হচ্ছে বাদবাকিতে তো টাকা ফেরত দিতে হবে না। তাহলে এই পার্থক্যটা যখন বিচারপতি করতে পেরিয়ে পেরেছেন, তাহলে নিশ্চিতভাবে কারা যোগ্য অযোগ্য সেই করতে পারে। এবার সমস্যা হলো এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মতো লোক, এরা এই ডেলিনা ক্রসিংয়ের এখানে দাঁড়িয়ে তারা গোমা মাংস ভক্ষণ করে, আবার চা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে চাকরিও খায়। এরা সর্বভূ, তাই এরা সব কিছুই খায়। চাকরি খাওয়ার জন্য আবেদন করেছে, পুরো প্যানেলটা বাতিল করার জন্য আবেদন করেছিল কারা? সিপিএম বিজেপি ষড়যন্ত্র করে পুরো প্যানেলটা বাতিল করতে চেয়েছিল। তো আমরা তো পরিষ্কার বলছি যে যোগ্যরা চাকরি থাকবে এবং অযোগ্যরা চাকরি বাদ যাক, এতে তো কোনো সমস্যা নেই। তাহলে তৃণমূল কংগ্রেস পাশে আছে, নেত্রী পাশে আছে। আমাদের নেত্রী যখন বলেছে কারো চাকরি যাবে না, আজকে ছাত্র যুব আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা রাস্তায় হাঁটলাম, আমরা তো দেখলাম মানুষের সাড়া পেলাম, সাধারণ মানুষও আমাদের সাথে মিছিলে এসে যোগ দিল যে এই বাংলার বুকে যতই ষড়যন্ত্র করুক সিপিএম বিজেপি, কারো চাকরি যাওয়া যাবে না।